তোমার শুভ আহ্বান গিয়েছে নিখিল ভুবনে, নতুন ধানে হবে নবান্ন তোমার ভবনে ভবনে। এই প্রতিপাদ্যকে সামনে রেখে হরিণাকুণ্ডুতে ঝিনাইদহের ঐতিহ্যবাহী শিশু সংগঠন ভোর হলো ঝিনাইদহ এর আয়োজনে আজ সালেহা বেগম মহিলা ডিগ্রি কলেজ প্রাঙ্গণে নবান্ন উৎসব পালিত হয়। রবিবার সকালে উপজেলার নির্বাহী কর্মকর্তা বি এম তারিকুজ্জামানের উদ্বোধনের মধ্য দিয়ে দিনব্যাপী কলেজ প্রাঙ্গণে নবান্ন উৎসব অনুষ্ঠিত হয়েছে। ভোর হলো সভাপতি মোহাম্মদ পারভেজ ইমামের সভাপতিত্বে ও অত্র কলেজের রসায়ন বিভাগ সহকারী অধ্যাপক আকমল হোসেন নান্নু এর সঞ্চালনায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র কলেজ পরিচালনা পরিষদের সভাপতি ও ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও সাবেক কমান্ডার আব্দুল ওয়াহেদ জদ্দার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র কলেজ অধ্যক্ষ মোহাম্মদ মুক্তার আলী, ঝিনাইদহ জেলা দোকান মালিক সমিতির আহ্বায়ক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম বাদশাহ, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আবুল হাসান মাস্টার সহ শিক্ষক, কর্মচারী ও ছাত্রীরা উপস্থিত ছিলেন। স্নাতক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীরা মরমী লালন শাহ, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, ডাক্তার সেলিম আল দীন, শহীদ আবু সাইদ, শহীদ মীর মুগ্ধ, শহীদ রাকিব হোসেন, শহীদ সাব্বির হোসেন, শহীদ শুভশীল নামের আটটি স্টলে আশি রকমের পিঠা নিয়ে হাজির হয়েছিলেন শিক্ষার্থীরা। এসব পিঠার মধ্যে ভাপা পিঠা, পুলি পিঠা, রাজদুলালি, চিতই, দুধ পায়েস, জামাই পিঠা, চাঁদ পিঠা, শিম পিঠা, পান পিঠা, বকুল পিঠা, কদম পিঠা, দুধ গোলাপ সহ বাহারি রকমের পিঠা এনেছিলেন তারা। স্টল পরিদর্শন করেন প্রধান অতিথি মহোদয়। পরিদর্শন শেষে হরিণাকুণ্ডু বার্তার এক সাক্ষাৎকারে বলেন, বাঙালির পুরনো সংস্কৃতি এই নবান্ন উৎসবের মধ্য দিয়ে প্রাণ পেয়েছে। হারানো ঐতিহ্যবাহী নবান্ন উৎসব বারবার যেন পালন হয়, এই আহ্বান জানাচ্ছি। ফাহিম আহমেদ, হরিণাকুণ্ডু বার্তা, হরিণাকুণ্ডু।